ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো তার মুখে খবর সে পেয়েছে এক নতুন বিশ্বের তাই ব্যক্ত করে অধিকার জন্য মাত্র সতীপ্র চিৎকারে খর্বদেহ নিঃস হয় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃত তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আহ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ করে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার